বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা আরবি হরফগুলো সহজে মনে রাখার পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো আরবি হরফগুলো, আরবি 29টি হরফের দিকে যদি আমরা তাকাই, আমরা দেখব বেশ কিছু হরফ একই আকৃতির হয়ে থাকে। একই আকৃতির হরফগুলো আমরা যদি চিন্তা করি তাহলে আমাদের মনে রাখতে সুবিধা হবে। যেমন প্রথমে এক নম্বর আমরা যদি দেখি, বা আকৃতির হরফ পাঁচটা, নৌকার মতো দেখতে, কিন্তু নুক্তার উপরে ভিন্নতা আছে। নুক্তার উপর ভিন্নতার উপর আমাদের হরফগুলো ভিন্ন হয়ে থাকে। যেমন নৌকার মতো আমরা প্রথম যে হরফটি দেখতে পাচ্ছি যে বা, এর নিচে ফোঁটা, নিচে একটা নুক্তা থাকবে, নুক্তাযুক্ত এই হরফটিকে বলা হয় বা। ঠিক নৌকার মতো আরেকটি আমরা হরফ দেখতে পাচ্ছি, কিন্তু তার উপরে দুইটি নুক্তা, এটা হবে তা। নৌকার মতো আরেকটি চিহ্ন বা হরফ, তার উপরে তিনটা নুক্তা, তিনটা নুক্তা থাকলে আমরা এটাকে উচ্চারণ করব সা। নৌকার মতো আরেকটি হরফ যার মাঝখানে একটি নুক্তা, তার নাম হচ্ছে নুন। আমাদের নৌকার মতো আকৃতির শেষ হরফটি হচ্ছে ইয়া, ইয়ার নিচে দুই নুক্তা থাকবে। এরপর আসি আমরা যে আমাদের হা আকৃতির তিনটি হরফ। হা আকৃতির তিনটি হরফ কি কি সেটা আমরা দেখি। যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা কাস্তের মতো বাঁকা এই হরফটি, কোনো নুক্তা থাকবে না, এর উচ্চারণ হবে হা। এরপরে দ্বিতীয় হরফটি উপরে একটি নুক্তা থাকবে, এই হরফটি হচ্ছে খ। তারপরে ঠিকই কাস্তের মতো একই আকৃতির হরফ যার মাঝখানে একটি নুক্তা থাকবে, বলা হয় জিম। এরপর আসে আমাদের তিন নম্বর আকৃতি। তিন নম্বর আকৃতিটা ঠিক কাস্তের বিপরীত এবং একটু ছোট আকৃতির, সেটা আমরা বলি দাল। দাল আকৃতির দুইটি হরফ। এই দাল আকৃতির দুইটি হরফের মধ্যে কি কি আছে? একটি নুক্তা ছাড়া, যাকে আমরা বলি দাল, আর একটি উপরে নুক্তা থাকবে, তার নাম হচ্ছে জাল। এবার আসি দাল আকৃতির পরে আমাদের দালের থেকে একটু লম্বা, এটা হচ্ছে র আকৃতির দুইটি হরফ। এই র আকৃতির দুইটি হরফ, একটির উপরে নুক্তা আছে, একটির উপরে নুক্তা নাই। যার উপরে নুক্তা নাই তাকে আমরা উচ্চারণ করি র, র। এরপরে দ্বিতীয় হরফটি যার উপরে নুক্তা থাকবে তাকে আমরা বলবো য।
এরপরে 5 নাম্বার আমরা দেখতে পাচ্ছি আইন আকৃতির দুইটি হরফ। এই আইন আকৃতির দুইটি হরফের মধ্যে এক্ষেত্রেও প্রথম হরফটিতে আমাদের নুক্তা থাকবে না, তার উচ্চারণ হচ্ছে আইন। দ্বিতীয় হরফ যেটা তার উপরে নুক্তা থাকবে হচ্ছে গইন। নুক্তা থাকলে তার উচ্চারণ হবে গইন। 6 নাম্বার যে আমরা দেখতে পাচ্ছি এটা অনেকটা নৌকার মতো আকৃতি, কিন্তু সামনের মাথাটা একটু গোল থাকবে। তো এই ফা আকৃতির আমরা দুইটা হরফ দেখতে পাচ্ছি। এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যেই মাথাটা গোল, সেই ক্ষেত্রে গোলের উপরে এক নক্তা এবং গোলের উপরে দুই নোক্তা, আর উপরে ভিড় করে নির্ভর করে আমাদের হরফগুলোর নাম ভিন্ন হবে। কারণ উপরে এক নক্তা থাকলে ফা, আর উপরে দুই নোক্তা থাকলে কফ। এরপর আমরা দেখতে পাচ্ছি আইন আকৃতির দুইটি হরফ, সেক্ষেত্রেও একটিতে নুক্তা আছে আর একটিতে নুক্তা নাই। আইন আকৃতির দুইটি হরফ, তাহলে যেটিতে নুক্তা নাই সেটাকে আমরা উচ্চারণ করব আইন। দ্বিতীয় হরফ যেটা নুক্তা আছে তো গইন। এরপরে আসি আমাদের 7 নাম্বার ফা আকৃতির দুইটি হরফ। এক্ষেত্রেও একটি হরফে আমাদের নুক্তা আছে, দ্বিতীয় হরফটিতে নুক্তা নেই। যে হরফটিতে নুক্তা নেই তার উচ্চারণ সদ, আর দ্বিতীয় হরফ যেটির উপরে নুক্তা থাকবে হচ্ছে দদ। এরপর আছে 8 নাম্বার ত আকৃতির দুইটি হরফ। এক্ষেত্রেও একটি হরফে নুক্তা আছে, আরেকটি হরফে নুক্তা নেই। তো যে হরফটিতে নুক্তা নেই তার উচ্চারণ হবে ত, আর যে হরফটিতে নুক্তা আছে সেটার উচ্চারণ হবে র। ত, জ। 9 নম্বর আসি আমরা দেখি লাম আকৃতির দুইটি হরফ। এক্ষেত্রে দুটির একটি হরফেও নুক্তা থাকবে না। তো লাম, এই হরফটির উচ্চারণ হবে লাম, অনেকটা বড়শির মতো দেখতে। দ্বিতীয় হরফটা বড়শির মতো আরেকটি হরফ, মাঝখানে একটি গোল চিহ্ন থাকবে, সেটার উচ্চারণ হচ্ছে কাফ। লাম এবং কাফ। এরপর আসি আমরা দেখি সিন আকৃতির দুটি হরফ। এক্ষেত্রে প্রথমটিতে কোনো নুক্তা থাকবে না, দ্বিতীয় হরফটিতে তিনটি নুক্তা থাকবে। তো যেটিতে নুক্তা থাকবে না সেটির উচ্চারণ সিন, আর যেটিতে তিনটা নুক্তা থাকবে তার আমরা শিন হিসাবে উচ্চারিত হবে। এরপর আসি আমাদের ভিন্ন ভিন্ন আকৃতির। এই হরফগুলোর ভিতরে যেমন দুইটি বা তিনটি হরফ একই আকৃতির হয়েছে, কিন্তু এই যে শেষের যে পাঁচটি হরফ আমরা দেখব, এই হরফগুলো পাঁচটি ভিন্ন ভিন্ন আকৃতির হয়ে থাকে। এগুলোর পাঁচটিতে একটিতেও নুক্তা থাকবে না। কারণ প্রথম আমাদের যেটা দেখতে পাচ্ছি আলিফ, লম্বা আকৃতির, তারপরে দ্বিতীয় উচ্চারণ, দ্বিতীয় হরফটি মিম, এই মিম হরফটি তো কোনো নুক্তা থাকবে না। এরপরে তৃতীয় হরফ ওয়াও, এই হরফটি তো কোনো নুক্তা থাকবে না, গোল করে এই আকৃতিতে হরফটি লেখা হয়। চতুর্থ যেটা আমরা দেখতে পাচ্ছি হামজা, হামজা, এই হরফটিতে কোনো নুক্তা থাকবে না। এরপরে আমরা আরেকটি হরফ দেখতে পাচ্ছি যেটাতে কোনো নুক্তা নাই, সেটা হচ্ছে হা। তাহলে এভাবে একই আকৃতির হরফগুলো নুক্তা আছে এবং নুক্তা নেই তার উপর ভিত্তি করে আমরা হরফগুলোকে আলাদা করে মনে রাখতে পারি এবং হরফগুলো মনে রাখার সুবিধার্থে আমরা হরফগুলো লিখে লিখে উচ্চারণ করলে আমাদের মনে রাখতে আরও বেশি সুবিধা হবে।